হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে ধুই। Hello friends, good morning, welcome back to my channel Mili lifestyle vlog তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন বাজে হলো সাড়ে বারোটা, তো এখন থেকেই vlogটা শুরু করছি। মাছ আলা যাচ্ছে, দেখছো? বললাম না রাস্তার সামনে বাড়ি হলে যে কি অসুবিধা কথা বলতে, কেউ না কেউ যেতেই থাকে সব সময়। তো চলো এখন থেকে vlogটা শুরু করছি। আর তোমরা তো দেখতেই পেলে এখন করছি হলো পালং শাক চচ্চড়ি, ওই বেগুন কুমড়ো আলু সব দিয়ে একটা করছি। আজকে একটু দেরি হয়ে গেছে জানো তো, এক জায়গায় গেছিলাম সকাল থেকে উঠে অন্য দিনের মতো যেরকম কাজ করি সেরকমই করছিলাম। তো ওর বাবার একটা দরকারে তো আমাদের এই কি বলে কোঅপারেটিভ বলে, যেটা কর্পোরেশন একটা সংস্থা, তো ওখানে একটা দরকারে আমাকে যেতে হয়েছিল। ওই জন্য মানে কাজের সময় বাড়ির থেকে বেরালে যা হয় একটু দেরি হয়ে যায়। তো কেটে কুটে এই বসলাম। আর কাটতে গিয়ে আমার এই যে এখানে জানি না বোঝা যাচ্ছে কিনা, হাতটাও কেটে গেছে, এই যে বোঝা যাচ্ছে হাতটাও দেখো কেটে গেছে। তো ওই জন্য তালে গলে সব কিছু ইয়ে হয়ে গেল, দেরি হয়ে গেল। তো চলো এখন থেকেই vlogটা শুরু করছি। সারাদিনে যতটা হয় ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কি পাগল, ওই পাগল, বল কি বলছিলি?
আরে ও বাড়িতে যাবো, বন্ধুর বাড়িতে যাবো, কি পরে যাবো?
তোর আলমারিতে একটা জামা কাপড় নাই? আছে কি নাই? যদি থাকে ওর মধ্যেই একটা বেছে বুছে পড়ে যা।
আরে বলো না।
আরে বলো না, আমি কি বলবো, ওইখানেই দেখ আলমারিতে খুলে।
আমি হোয়াইট কালারের হুডি আর এটা পরে নি,
হ্যাঁ যা খুশি তাই পর। ক্যামেরাটা কি আবছা আবছা লাগছে দেখ।
ভালো আছে।
টুনটুনি কি করছে দেখি, টুনটুনি আছে কিনা?
নেই এখন না।
টুনটুনি বাড়ির ঘরে নেই? আচ্ছা ঠিক আছে, তুই আলমারি খুলে দেখে নে কি কি আছে, ওইটাই পরে যাস। এখন করব দেখো পনিরের তরকারি। এই যে পনিরটাকে কেটে নিয়েছি, এখানে মশলা বানিয়ে নিয়েছি, আর এখানে আলুও কেটে নিয়েছি। আর এখানে এখন দেব তেল, তেল দিয়ে আলুটাকে আগে ভাজবো। আরে তোমাদের একটা ভুল ইনফরমেশন দিলাম, আলুটা আগে ভাজবো না, আগে ভাজবো হলো পনির। পনিরটা আগে ভেজে তারপরে আলুটা ভাজবো। চলো এই যে পনিরটা ভাজার জন্য তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, এরপর পনিরটা ছেড়ে দেবো। এবার একটু হলুদ দিয়ে দিলাম, এরপর ভাজবো পনির। এরপর না, কী সব বলছি উল্টাপাল্টা। এখন ভাজবো পনিরটা। এখানে দেখো আমার পনিরটা ভাজা হয়ে গেছে, আর এবার আলুটা আমি ভাজবো। আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, আর হাতে নিয়েছি একটু গোটা জিরা। চলো এখন আলুটা ভেজে নিই, তারপরে মশলা কষাবো। এখানে একটা গানের আওয়াজ পাচ্ছ? নাম গান, কার বাড়িতে যেন নাম গান হচ্ছে, এই আশেপাশেই কোথাও হয়তো হবে, আমি ঠিক জানি না, তবে কানে ভেসে আসছে, তোমরাও নিশ্চয়ই পাচ্ছ। কি জানি নাম গান হচ্ছে, এটা কি মাস এখন নাম গান হচ্ছে? শ্রাবণ মাসে তো মনসা মঙ্গল হয়, পাঠ করে জানে, এখন তো শ্রাবণ মাস না, তাহলে এখন কি পাঠ হচ্ছে? কারোর বাড়িতে নাম গান হচ্ছে জানিস সুমি?
হুম।
ওই যে আওয়াজ আসছে ভেসে ভেসে, তুই পাচ্ছিস?
হুম।
কোথায় জানি আওয়াজ হচ্ছে, কাছাকাছি মনে হয় কারোর বাড়িতে হচ্ছে মনে হয়, খুব নাম গানের আওয়াজ আসছে। চলো এখন পনির আলুর তরকারিটা করে নিলেই ব্যাস রান্না শেষ এখনকার মতো। এখানে দেখো আমার তরকারিটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, আর এখন আমি জল দিয়ে দিচ্ছি, ব্যাস। এবার এটা ফুটুক, সিদ্ধ হোক, আলুটা সিদ্ধ হলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। চলো বন্ধুরা, আজকের রেসিপিগুলো তোমাদের দেখিয়ে দিই। রেসিপি না, রান্না। এই যে এটা হলো পালং শাক, পালং শাক চচ্চড়ি, এই যে কুমড়ো বেগুন আলু সব দিয়ে করা। আর এই হলো পনির আলুর তরকারি। আর এখানে রয়েছে কালকের কিছুটা ডাল, ওটাকেই গরম করেছি, ব্যাস এই আজকের রান্না বান্না। হ্যাঁ
এই আউটফিটটা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আউটফিট, আমার শীতকালে আউটফিট। হ্যাঁ বলছি ইয়েটা বলছি চুলটা ঠিক করে আসরা। অনেকে কমেন্ট করে তোকে চুলটার জন্য, যে চুলটা ঠিক করে বাঁধো, চুলটা ঠিক করে বাঁধো। এ কথা শোনে না, চুল সবসময় এরম খোলা রাখে, ওই জন্যই বাঁধা যায় না। দুই ধারে চুলটাকে নিয়ে পেছন দিয়ে ক্লিপ আটকা, চুল খোলা রাখিস না, আরও মানে কি বলবো, ধুলোবালিতে চুল নষ্ট হয়ে যাবে, ফেটে যাবে চুল, বুঝেছিস? তা এইদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, এখন যাবে বন্ধুর বাড়ি। বন্ধুর বাড়ি যাবে সব, এখন তো মানে পরীক্ষা হয়ে গেছে, সব বন্ধুরা মিলে প্ল্যান করেছে যে সব একজনের বাড়িতে যাবে সবাই মিলে, ওখানে কিছুক্ষণ গল্প টল্প করবে, তারপরে আসবে। কেমন দেখো, আমি কোথাও যাই না ওকে ফেলে, হ্যাঁ, আর ও কীরকম আমাকে ফেলে একা একা বন্ধুর বাড়ি চলে যাচ্ছে ঘুরতে, বুঝতে পারছো কেমন? মায়ের জন্য একটুও কষ্ট নেই যে মা একা একা ঘরে থাকে, মা কিন্তু সব জায়গায় সুমিকে নিয়ে যায়, আর সুমি একা একা আনন্দ করতে চলে যাচ্ছে বন্ধুর বাড়ি। দেখো দেখো, ঠিক আছে? এই হলো মা আর এই হলো সন্তান, ঠিক আছে? চ চুলটা ঠিক করে আশ্রয়, তারপরে এগিয়ে দেবো, আমার আবার এগিয়ে দিতে। এখন আমি যাচ্ছি সুমিকে এগিয়ে দিতে, তাই বললাম তুই তালাটা দিয়ে দে ঘরের, আমি এগিয়ে দিই তোকে। চলো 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 চলো, বেরোবো বেরোবো। এখন কটা বাজে সুমি?
পঁয়ত্রিশ।
কটা? চারটে, ঠিক, একদম ঠিক, কারেক্ট টাইম। এগো, ও এসে গেছে?
হ্যাঁ বললো তো।
হ্যাঁ চ। এই বলছি কি, এমনি হেঁটে যাবি না অটোতে যাবি? হ্যাঁ, ওই যে তোর বন্ধু এসে দাঁড়িয়ে রয়েছে, চল চল।
চটপট কাজ করে দেবো।
কিসে যাবি, হেঁটে যাবি?
দেখছি হেঁটে যাবি?
ওই দে হাসছে, শুধু হাসে হাসে।
এখান থেকে যেতে আট মিনিট লাগবে হেঁটে যেতে।
তাহলে হেঁটে হেঁটে চলে যা, আর আমি কিন্তু ফোন করব। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ও ওর ওখানেই তো ফোন করব।
অন্য কোনো ফোন করবি।
ঠিক আছে, সাবধানে যাবি, সাইড দিয়ে যাবি, ঠিক আছে? টাটা। চলো, ওরা চলে গেল, এখন আমি বাড়ি যাই। বাড়ি গিয়ে চুপচাপ একটা কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকি। এখন আর কি করবো ঠান্ডার মধ্যে, ওই জন্য ওরা যা করে ছোট মানুষ, একটু আনন্দ করে আসুক। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে কটা বলো তো? এখন বাজে হলো আমার ঘড়িতে আটটা বাজে, পুরো আটটা, কিন্তু আমার ঘড়িতে দশ মিনিট ফাস্ট, মানে এখন হলো সাতটা পঞ্চাশ বাজে। আমি বারবার বলেছি সাতটার সময় চলে আসবি, এখন অব্দি আসার নাম নেই। বন্ধুদের সঙ্গে আনন্দ করছে। ওই যে আমাদের বাড়ির সামনে একটা মেলা হয়েছে না, সবাই মিলে ওই মেলায় গেছে। মেলায় গিয়ে ওই একটু এখন যেহেতু একটু ছুটি রয়েছে, সবাই একটু আড্ডা ঠাড্ডা দিচ্ছে এই আর কি। আর আমি এতক্ষণ ক্যামেরা অন করিনি কেন বলতো, ভাল লাগছিল না, এই চুপচাপ শুয়েই ছিলাম। চা ফাও খাইনি, কারণ সুমি নেই তো, একা একা কি করব। তাই একটু আগে সুমি ফোন করেছিল, বলে আর একটা কোন বন্ধুর বাড়ি যাচ্ছে, মানে পাশেই, যেই বন্ধুর বাড়ি গেছে তারই পাশে। আমি বললাম আর কোথাও যেতে হবে না, তাড়াতাড়ি চলে আয় ঠান্ডার মধ্যে। তো যে নিয়ে গেছে সুমিকে সেই নিয়ে আসবে। একটু সন্ধ্যা দিয়ে দিই, আজকে একটু ধুনো দিলাম। ধুনো দিলে কি হয় জানো তো, ধুনো দিলে ঘরে যে মশার উৎপাত ওইটা একটু যায়, ওই জন্য একটু ধুনো দিয়ে দিচ্ছি ঘরের মধ্যে। আর ধুনোর গন্ধটাও বেশ ভালো লাগে জানো তো। সব জায়গায় ধুনো দিয়ে দিলাম, ঘরে মশার উৎপাতটা কমবে। চলো সারা ঘরে দিয়ে দিই। ওহ, ধুনোর গন্ধটা না, এত মশা না আমাদের এখানে, কি বলবো, ওই জন্য একটু ধুনো দিয়ে দিচ্ছি। সারা ঘরে ঘুরিয়ে ঘুরিয়ে ধুনো দিলাম। এখানেই থাক। এই যে সুমি চলে এসছে। এখন ঘড়ির কাটা কটা বাজে? আটটা কুড়ি। এখন আসার সময় হয়েছে।
আমি আটটার আগে বেরিয়েছিলাম ওখান থেকে।
আটটার আগে বেরিয়েছো? তাও এত দেরি? তাও অটো করে এসছো? চলো বসো। ভালো লেগেছে ঘুরে? ঠিক আছে, এখন বসো। কিছু খাবে?
না না, খেয়ে এসছি।
ঠিক আছে, আচ্ছা বসো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কি এনেছিস? ওই দেখো সুমি আবার লুকিয়ে আমার জন্য একটু চুরমুর নিয়ে এসছে। চুরমুর নিয়ে এসছিস?
হুম।
তো চলো এখন এই চুরমুরটা খাওয়া যাক। তুইও খাবি, হাত ধুয়ে আয়, ঠিক আছে?
হুম।
তো চলো এখন চুরমুর খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো যদি লাগে তাহলে একটা লাইক করে দিও। চলো আজকের মতো টাটা।